হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলেন আজকে আপনাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার বোনের খালা শাশুড়ির বাসাতে বেড়াতে। তো সকাল সকাল রেডি হয়ে দেন আমরা তাড়াতাড়ি বের হয়ে পড়লাম, কারণ নয়তো পুরো জ্যামের মধ্যে পড়তে হবে। যদিও আজকে ফ্রাইডে ছিল, এই জন্য একটুখানি জ্যামটা কম। বাহিরে এত বেশি গরম, তো আমি দোয়া করতে করতে যাচ্ছিলাম যেন কোনো জ্যামের মধ্যে না পড়তে হয়। তো আমরা সকাল সকালই রেডি হয়ে পড়া বাসায় ওয়েট করতেছিলাম। আর আপুর শাশুড়ি হচ্ছে আমাদেরকে বাসা থেকে পিক করে, আর ওইখান থেকে এখন আমরা ডিরেক্ট চলে যাচ্ছি আপুর খালা শাশুড়ি বাসা। আন্টিদের বাসা হচ্ছে শাহিনবাগে। তো মোহাম্মদপুর থেকে আমরা সোজা আরেকটা সিএনজি নিই, সেখান থেকে এখন চলে যাচ্ছি পুরো শাহিনবাগে। আর যেতে যেতে সংসদ ভবনটাকে দেখছিলাম। ফাইনালি ট্রাফিক যানজট সব কিছু পেরিয়ে তারপরে যে আমরা আন্টিদের বাসায় চলে আসছি। আর বাইরে এত পরিমাণে গরম, জাস্ট আমরা ভাপা পিঠার মতো সবাই সেদ্ধ হয়ে গেছি। জাস্ট দেখেন একটুখানি যে বাইরে কি পরিমাণ রোদ, আর বেলা বারোটার রোদটা কিন্তু আরো বেশি কড়া থাকে। সবার এত বেশি গরম লাগছিল যে আন্টি সাথে সাথে সবাইকে একটু এসির নিচে বসায় আমরা একটু ঠান্ডা হওয়ার পর তারপরে এই যে ড্রয়িং রুমে এসে সবাই বসলাম।
আর আরিশ এখানে বাসায় আসার পর থেকে ওর ফুফাতো ভাইয়ের বাইক নিয়ে পড়ে আছে। আর এদিকে যে আন্টি আমাদেরকে সেমাই বেড়ে দিচ্ছিল। এত গরমের মধ্যে ঠান্ডা শরবত আর তার সাথে হচ্ছে ঠান্ডা সেমাইটা এত বেশি ভালো লাগছিল তখন।
তো ঠান্ডা কিছু খাওয়ার পর এদিকে রুমে এসে একটু রেস্ট নেওয়ার পরপরই হচ্ছে আন্টি ওইদিকে আমাদের ডাইনিংয়ে সব খাবার দিয়ে দিয়েছে এবং খাওয়ার জন্য ডাকছিল। খাবার এদিকে ছিল চিংড়ি মাছ ভুনা, রোস্ট, তার সাথে হচ্ছে কাবাব, আর এরপর হচ্ছে এই যে গরুর মাংস। আন্টির হাতের এই গরুর মাংসটা এত মজা ছিল মাশাআল্লাহ। আর শুধু খালি গরুর মাংস না, গরুর মাংসের সাথে যা কিছু ছিল সব কিছু অনেক বেশি মজা ছিল। তো এই যে আপুর শাশুড়ি আমাদেরকে সবাইকে খাবার বেড়ে দিচ্ছিল, তো আন্টি আমরা সবাই মিলে একসাথে খুব মজা করে খেলাম, আর প্রত্যেকটা খাবারই অনেক মজা ছিল। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই মিলে রুমে একটু রেস্ট করছিলাম। আর এদিকে দেখেন গুড়াগাড়া বাচ্চারা কি সুন্দর করে ডান্স করতেছে। তো ওরা দুজন হচ্ছে ফুফাতো আর মামাতো ভাই। তো আমার ভাগিনার নাম তো সবাই জানেন, ওর নাম হচ্ছে আরিশ। আরিশটা বেসিক্যালি আমি বলি, আম্মু বলে আরাফাত, আর ওর দাদু বাসায় সবাই ওকে আয়াস বলে ডাকে। আর এই যে আরেকটা কিউট বাবাকে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ডান্স করতেছে, ওর নাম হচ্ছে জায়ান, আর এটা হচ্ছে আরিশের কাজিন। I mean এটা হচ্ছে ওর ফুফাতো ভাই। এনিওয়েজ, আরিশ এ বাসায় আসার পর থেকে ওর ফুপ্পিকে আর ফুফাতো ভাইকে পেয়ে আমাকে পুরো ভুলেই গেছে। আরেকটা মজার কথা বলি, ওরা দুইজনই হচ্ছে সাকিব খানের পুরা ফ্যান। তো দুষ্টু কোকিল গানে দুইজনের নাচ খালি দেখছিলাম কে কত সুন্দর করে নাচতে পারে। সাকিব খান যদি আমার এই ব্লগটা দেখে তাহলে বুঝতে পারবে যে এই দুইজন তার কি পরিমাণে পাগলা ফ্যান। নাচানাচির পর এদের মায়েরা এদেরকে জোর করে ধরে এখানে একটুখানি শোয়াইছে যেন একটু রেস্ট নিতে পারে। আর তারপরে যে আরেকজনকে দেখেন আমার সাথে লুকোচুরি খেলছিল এখানে। দেন সন্ধ্যার দিকে আমরা কিন্তু বাহিরে বের হয়েছিলাম আর সবাই মিলে একটুখানি বাসার নিচে থেকে আশেপাশটা জাস্ট একটু ঘুরে আসি আর টুকিটাকি স্ট্রিট ফুড ট্রাই করে দেন আবার হচ্ছে বাসায় ব্যাক করি। আর এমনিতে কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম, কি করেছি সেটা আরেকটা শর্টস ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করবো। এটা হচ্ছে জাস্ট পার্ট ওয়ান। তো ঘুরে টুরে বাসায় আসার পর রেস্ট নিয়ে আবার হচ্ছে আমরা সবাই মিলে একটু ডিনারটা সেরে ফেলি। আর ডিনারও হচ্ছে সেম খাবারটা ছিল, তবে দুপুরবেলা যে গরুর মাংসটা খেয়েছিলাম তার চেয়ে ডিনারে এত বেশি মজা ছিল। তার সাথে আন্টির ডালটা অনেক বেশি মজা। তো আমার আপু হচ্ছে ওর খালা শাশুড়ির ডালটার অনেক বড় ফ্যান। খাওয়া দাওয়া শেষ করে আবার সবাই মিলে একটু আড্ডা দিই। দেন হচ্ছে এই যে দেখেন আমরা সবাই মিলে বসছি লুডো খেলতে। আর এমনি যেহেতু লুডোটা চারজনে খেলতে হয় এই জন্য আমরা একজন একজন পরপর করে খেলেছি। ফার্স্ট টাইম আমি খেলি নাই, দেন হচ্ছে আমি খেলেছি। আসলে খেলতে গিয়ে কি বলবো, আমার আপুর শাশুড়ি আর খালা শাশুড়ি
দুই আন্টি মিলে এত পরিমাণ চিট করে, আর আমার আপু হচ্ছে আরো বেশি চিট করে। এনিওয়েজ, খেলতে খেলতে আমাদের সবার অনেক ক্ষুধা পেয়ে যায়। তারপর আন্টি আমাদের জন্য এখানে চা বানায় নিয়ে আসে, আর তার সাথে হচ্ছে বিস্কুট ভিজায় খাচ্ছিলাম, জাস্ট একটু ব্রেক নিচ্ছিলাম ছোট্ট একটা। তো চা শেষ করেও কিন্তু আবার আমরা অনেকক্ষণ পর্যন্ত খেলি, আর রাতটা অনেক মজার একটা রাত ছিল। ওভারঅল পুরো দিনটাই অনেক বেশি সুন্দর ছিল। তারপর হচ্ছে রাত্রে আমরা সবাই ঘুম আসতে চলে যাই।
এনিওয়েজ, আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর নেক্সট পার্টগুলোও শেয়ার করে দিব, সেগুলো দেখার জন্য পেজটাকে ফলো করে দিন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye, tata.